হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার ছুটির দিন। ছুটির দিনে অনেক কাজ থাকে, তো ঘুম থেকে উঠেই বিছনা গুছাচ্ছি। ঘুম থেকে উঠছি 8:30টায়। আজকে রান্নাবাড়ার আসলে এত প্রেশার নেই, এই জন্য সব কিছু আস্তে আস্তেই করব। এই যে দেখেন বিছানা গোছাচ্ছি। বিছানা গোছানো হয়ে গেলে আমার কাপড় ভিজাতে হবে। অনেকগুলো কাপড় বাথরুমে রাখছি, সেইগুলো খেসে দিতে হবে। এই যে চলে আসলাম বাথরুমে, এখন এইগুলো আমি ভিজাবো। কাপড় চোপড়গুলো ভিজানো হয়ে গেলে ঘর ঝাড়ু দেব। কাপড় চোপড় ভিজিয়ে রেখে ঘরটা ঝাড়ু দিতে হবে। এই যে দেখেন কাপড়গুলো আমি ভিজাচ্ছি। এই যে কাপড় চোপড় ভিজানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে কাপড় চোপড়গুলো খেচে দেব। এই যে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। সব সময় ঘর ঝাড়ু দিতেই আছি। বাচ্চা কাচ্চা আছে তো একটু নোংরা হয় বেশি। এই যে দেখেন আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো খেচে নেব। প্রতিদিন কাপড় চোপড় কাচতে হবে, এটা আমার মানে রেগুলার ডিউটি। একটা দিন এই রকম নাই যে সেই দিনকে আমার কাপড় চোপড় না কাচলে চলবে। চলেন চলে এসেছি এখন ছাদে, কাপড়গুলো শুকাতে দেব। কাপড় শুকাতে দিয়ে এখনও আমার সকালের নাস্তা বানানো হয়নি, সকালের নাস্তা বানাবো।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ঝড়ের মতো বাতাস হচ্ছে। এই তো কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। এখন আমি সকালের নাস্তা বানাচ্ছি। কালকে রাত 12টায় ভুড়ি রান্না করে রাখছি, এখন রুটি বানাচ্ছি। এইটা দিয়েই সকালের নাস্তা হবে, তারপরে আবার দুপুরে রান্না করব। এই যে দেখেন বাংলার রুটি মেকার। রুটিগুলো এখন আমি ভালো করে সেঁকে নেব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছতে পারি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। এই তো আজকের মতো এই অবধি। আল্লাহ হাফেজ।